ফেসবুক ইউটিউব থেকে কি করে টাকা কামাবেন বন্ধুরা, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, আপনাদের সুবিধার্থে, আপনাদের ভালোর জন্যে। অনেক বন্ধুর মনে চিন্তাভাবনা, চিন্তাধারা যে আমরা ফেসবুকে ভিডিও পোস্ট করি, ইউটিউবে ভিডিও পোস্ট করি, আমরা পয়সা পাই নাই কেন, কেন আমাদের ভিডিও ভাইরাল হয় নাই এবং কেন আমাদের ভিউ আসে নাই, সে নিয়ে আজকে আলোচনা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দিবেন নাই, মানে ছলকাইন দিবেন নাই, কারণ কোনো কথা যদি আপনি না শুনতে পারেন সেটাই হয়তো আপনার ভুল হয়ে যেতে পারে। তাই জন্য সম্পূর্ণ ভিডিওটা শুনুন, যে শুধু আপনাদের ভালোর জন্য আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। ফেসবুকে ইউজার যারা আছেন, ছোট ইউজার হোক বড় ইউজার হোক, হয়তো অনেকে চিন্তা ভাবনা করেন যে আমাদের যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যেত তো খুবই ভালো হতো। তো ভিডিও ভাইরাল কিভাবে হয় আর কিভাবে ভিউ আসে, তার জন্য একটা সিস্টেম আছে, রুল আছে, নিয়ম আছে। রুলস is very important. নিয়মটাই হচ্ছে সবথেকে বড়। যে কোনো জিনিসের নিয়মে যদি আপনি না থাকেন, নিয়মে যদি না চলেন, তাহলে কিন্তু কোনোটাই সম্ভব নয়। দেখবেন আমাদের দেশের আর্মিরা যারা ফৌজে যায়, তাদের ছ মাসের একটা ট্রেনিং থাকে, সেই ট্রেনিংয়ে পাস হয় তবেই কিন্তু তার পোস্টিং হয়। তো সেরকম এটারও একটা তিন মাসের ট্রেনিং আছে ফেসবুকে, সিস্টেম আছে যে তিন মাসের মধ্যে আপনাকে সাকসেস হইতে হবে, খাটতে হবে তিন মাস, তারপরেই কিন্তু আপনার সফলতা। তো কিভাবে খাটবেন, কি করবেন, কি করলে আপনার ভিডিও ভাইরাল হবে, সেই ভিডিওটা শুরু করছি, মন দিয়ে শুনবেন। এবার আমি আসছি যে ইউজার যারা আছো, ছোট হোক বড় হোক, কিভাবে ভিডিও পোস্ট করো। তিন মাসে ভিডিও পোস্ট করার নিয়ম আমি বলছি, যেটাতে আমরা সাকসেস হয়েছি ওই পদ্ধতিতে যাইয়ে, ওই পথ অবলম্বন করে, যে আজকে আমরা দু পয়সা আপনাদের জন্য লাড়তে পারছি, দেখতে পাচ্ছি। তো আপনারাও আসানিতেই আমাদের মতন ভাইরালও হতে পারবেন ও ভিউ আসবে আপনাদের। তো কি করবেন, ফার্স্টে প্রথমে মোবাইলটা প্রোফাইলটা আপনাকে দেখতে হবে। প্রোফাইলটা যদি কারো বেশি পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নতুন আইডি আপনি চালু করতে পারেন, কারণ পুরানো প্রোফাইলে আপনার কি কি ভিডিও পোস্ট আছে না আছে হয়তো আপনারও মনে নাই। যদি কোনো হাতিয়ারজনক বা কোনো যদি গালাগালিজ ভিডিও বা কোনো যদি রক্তাক্ত ভিডিও থাকে, সেক্ষেত্রে পরে অসুবিধা হয় মনিটাইজের সময়, বা কপিরাইট যদি থাকে, তার জন্য যদি নতুন আইডি হয় তো খুব ভালো হয়। আর যদি ভিডিও যদি তেমন কোনো কিছু খারাপ না ছাড়া থাকে তাও কোনো অসুবিধা নেই। তো প্রোফাইলটা প্রথমে যদি পেজ বানান তাও ভালো, যদি পেজ কারো থাকে, খোলা থাকে। আর যদি কারো প্রোফাইল হয় তো সেটাও মনিটাইজের পরে পেজে পরিণত হয়ে যায়, সেটার জন্য কোনো অসুবিধা নেই। তো তাহলে করবেনটা কি, নিয়মিত প্রত্যেক দিন তিনটা করে ভিডিও কিন্তু আপনাকে আপলোড করতে হবে। কখন কখন করবেন? সকাল আটটায় একটা, দুপুর দুটায় একটা ও রাত আটটায় একটা। যে কোনো ভিডিও বানাতে গেলে কোনো ড্রেস, ভালো পোশাকের কোনো প্রয়োজন হয় নাই, ভালো মোবাইলেরও কোনো প্রয়োজন হয় নাই, বা ভালো লোকেশনে যে আমাকে করতে হবে সেটাও কোনো ব্যাপার নয়। ভিডিও ভাইরাল করতে গেলে নিয়ম ও সিস্টেমে চলতে হবে। তো প্রথম নিয়ম হলো যে আপনাকে ভিডিও তিন টাইম কিন্তু নব্বই দিন তিনটা করে ভিডিও কিন্তু আপনাকে দিয়ে যেতে হবে, প্রত্যেক দিন তিনটা করে। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নম্বর কাজ হলো ভিডিও যে আপনি আপলোড করলেন, ছাড়লেন, নিজের মোবাইল থেকে কিন্তু আপনি দেখতে পাবেন না সে ভিডিও, যে আমার ভিউ কত হলো, ন লাইক কমেন্ট কত আইলো, কি হলো। তার জন্যে আপনি অন্য মোবাইল থেকে চেক করুন, আপনার পরিবার যদি কারো আছে বা বন্ধুর মোবাইল থেকে আপনার প্রোফাইলটা চেক করুন। নিজের মোবাইল থেকে কিন্তু আপনি দেখতে পাবেন না। যদি নিজের মোবাইল থেকে আপনি ভিডিও দেখেন, কোম্পানির কাছে শো হয়ে যাবে যে এই নিজেই নিজের ভিডিও দেখে ভিউ বাড়ায়, সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ হবে না। আর নিজে ওয়াইফাই কানেকশান করে কাউকে নেট ফেট দিয়ে যদি ভিডিও দেখা দেখি করো, যে আমি নেট দিলাম, কারো বন্ধুর থেকে দেখলাম বা শেয়ার করে দিলাম বা লাইক কমেন্ট করে দিলাম, সেটাও কিন্তু কোম্পানিতে শো হয়, ফেসবুক কোম্পানিতে। সেটা একটা সিস্টেমের দ্বারা যে চলছে, সেই সিস্টেমের নিয়ম উল্লঙ্ঘন করলেই ফেসবুক কোম্পানি একটা এমন সিস্টেম করেছে, তার নিয়মের বাইরেই যদি আপনারা যান তাহলে কিন্তু অসম্ভব, না আপনার ভিডিও ভাইরাল হবে, না আপনার ভিউজ আসবে। তার জন্যে দু নম্বর হলো যে আপনি নিজের মোবাইল থেকে ভিডিও দেখতে পাবেন না। তিন নম্বর হলো যে আপনার সাপোর্ট, ওই সাপোর্টের ব্যাপারটা। তো আপনি কাউকে সাপোর্ট করবেন তবেই আপনাকে কেউ সাপোর্ট করবে। যে আমি একটা বড় হিরো বা আমি একটা বড় ইউজার, যে আমি ভালো ভিডিও বানাই, আমি ভিডিও ছাড়িয়ে দিয়েছি মানে আমাকে কারো ভিডিও লাইক কমেন্ট না করলেও হবে, সেটা কিন্তু ভুল। আপনাকে একটা উদাহরণ দিই, যদি আপনি ব্যবসাতে টাকা কাজে না লাগান, কোনো একটা ব্যবসা করছেন, তো একশো টাকা লাগাবেন তবেই দশ টাকা আসবে, পাঁচ টাকা আসবে, দুশো টাকা আসবে। তার মানে আপনি কাউকে লাইক কমেন্ট করবেন তবেই আপনাকে কেউ করবে। অযথা যদি বলেন যে আমার কাছে কই আসছে পয়সা, আপনি ব্যবসাতে পয়সাই লাগাইলেন নাই, সেক্ষেত্রে কিন্তু যেমন পয়সা আসবে নাই, এখানেও কিন্তু সেম সিস্টেম, যে আপনি কাউকে লাইক কমেন্ট যদি না করেন আপনারও কিন্তু লাইক কমেন্ট আসবে নাই। লাইক কমেন্ট করলে একটাই ফায়দা হয়, কোম্পানি জানতে পায় যে এই ইউজারটা সবাইকে সাপোর্ট করে।
তোমাকেও কিন্তু কোম্পানি সাপোর্ট করবে। ভিডিওটা ভাইরাল করে একমাত্র কোম্পানি। কোম্পানির নিয়মে বলছে যে আপনি প্রত্যেক দিন কুড়িটা ভিডিও যে কোনো মানুষের, আপনার বন্ধুর হোক, আদার্স হোক, লাইক কমেন্ট কিন্তু করতে হবে। শেয়ারটা করলে খুবই ভালো হয়, তো শেয়ার যদি নাও করেন, লাইক কমেন্টটা নিয়মিত আপনাকে কুড়িটা ভিডিওতে কিন্তু করতেই হবে। সে বন্ধুদের মধ্যে ভিডিও যদি আপনার মোবাইলে আসে তাও, বা অন্য কারো যদি মোবাইলে আসে তাও। এটাই হলো তৃতীয় নম্বর নিয়ম। আর বলি, সকল বন্ধুকে বলি যে আমার ভিডিও হয়তো আমার পঞ্চাশ হাজার ফ্রেন্ড আছে এখন আপনাদের ভালোবাসায়, আপনাদের সহায়তায়, তো আমার পঞ্চাশ হাজার বন্ধুর কাজ আমার ভিডিও কোনো সময় কোনো সময় পৌঁছে নাই, বা যদি পৌঁছে তো লাইক কমেন্টও আসে নাই। নাই তো যে কোনো ভিডিওতে পঞ্চাশ হাজার লাইক হবে, পঞ্চাশ হাজার কমেন্ট হবে, কিন্তু সেক্ষেত্রে এগুলো হয় নাই। কেন হয় নাই? কারণ বন্ধুরা অনেকেই আছে যে প্রকৃত বন্ধু নাই, এবং অনেকেই বন্ধু আছে, আদার্স মানুষ আছে যারা আমার ভিডিও ফলো করে নাই বা আমার ফ্রেন্ডে নাই, তবুও তারা লাইক কমেন্ট করে। তো তার জন্যে যদি কোনো ইউজার ভাইরাল হতে চাও বা ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করতে চাও, প্রথমে এই সিস্টেমগুলো কিন্তু মানিয়ে চলতে হবে। লাইক কমেন্ট করে যান নিয়মিত কুড়িটা করে ভিডিও যে কোনো বন্ধুর, কারণ সাপোর্ট দিলেই সাপোর্ট পাবেন। আর যে কোনো ইউজারকে বলবো যে যে কোনো ভিডিও হোক, যাকে আপনি ভালোবাসেন, যাকে দেখেন, তার ভিডিওতে একটা লাইক ও একটা কমেন্ট অবশ্যই করবেন। কারণ ওই লাইক কমেন্টের জন্যেই একটা ক্রিয়েটার, একটা ইউজার আমাদের মতন ছোট ফেসবুক আর ইউটিউবার ভিডিও বানায়, শুধুমাত্র আপনাদের এই ভালোবাসাটুকু পাওয়ার জন্য। তার জন্য যদি ভিডিও পৌঁছে যে কোনো মানুষের, আপনার যে কোনো বন্ধুর, তো আপনি তাকে লাইক কমেন্ট করবেন, কারণ ওইটা তার মেহনতের ফল। এটা হলো তৃতীয় নম্বর নিয়ম। চতুর্থ নম্বর নিয়ম কি হচ্ছে যে আপনার যদি কোনো কপিরাইট ভিডিও আছে মোবাইলের মাধ্যমে, সেটা সেটিং থেকে দেখে নিন ও ভিডিওগুলো ডিলিট করার চেষ্টা করুন। যদি না পারেন নিজে, তাহলে অপরকে দেখান, যদি কেউ সামনাসামনি আছে। আর যদি আমার আশেপাশের কেউ আছেন তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তো তেমন সম্বন্ধে কিছু জানি নাই। আমার মোবাইলটা ফেসবুক কন্ট্রোল করে আমার পাড়ার এক বন্ধু শাহ আলম ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। ওই আমার সব কিছু সিস্টেম কন্ট্রোল করে ইউটিউব থেকে শুরু করে। বাকি আমার আরেক ভাই আছে যে আমার ইউটিউবটা খুলে দিয়েছে, রুদ্র ভাই, আমাদের গ্রামেরই ছেলে, ও স্বপনদা মুরাডির, যে আমার মনিটাইজ করে দিয়েছে ইউটিউব। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। এইভাবে কিন্তু সিস্টেমে যদি চলা হয় তিন মাস লাগাতার, তো যে কোনো মানুষের ভিডিও ভাইরাল হবে ও ভিউ আসবে। কিছু বলো, আমাকে ছাড়াইন দাও অল্প।
তুমি কোনো কি বাগাল করছো নাকি? ছাড়াই দেবো। তো বন্ধুরা, ইনি যেটা বললো সেটাই।
হইলো এতটুকু। তো বন্ধুরা, এইটাই হচ্ছে নিয়ম। এবং পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো যে কত ভিউতে কত ডলার ও কত পয়সা পাওয়া যায়, কিভাবে পয়সা আসে, কি সিস্টেমে আসে, সেই সব কিছু। বাকি এখন আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, যারা চেষ্টা করছো ভাইরাল হওয়ার, যারা চেষ্টা করছো ভিউ আনবার, তারা কোম্পানি সিস্টেমে চলুন, কোম্পানির নিয়ম অনুসারে চলুন, তাহলে কিন্তু কোম্পানি আপনাকে অবশ্যই দেখবে। এটা আমার আত্মবিশ্বাস। কারণ আমিও একদিন এরকম ভিডিও দেখেছিলাম, আমি হয়তো মনে করেছিলাম যে এটা ফেক ভিডিও, যে এইলা ভিউ লিয়ার জন্যে খালি এরকম গল্প মানুষে করে, কিন্তু না, সম্পূর্ণ সত্য জিনিস। আমিও তিন মাস, আমি তো ফেসবুক চালাইছিলাম পাঁচ থেকে সাত বছর ধরে, কিন্তু কোনোদিনই কোনো ভিডিও ভাইরাল হয় নাই। তারপরে নিয়মটা শোনার পর নিয়মিত সেই সিস্টেম করলাম, সব কিছু করলাম, তো আপনারা সাপোর্ট করলেন, আমিও বন্ধুদেরকে অনেক সাপোর্ট করি, নিয়মিত লাইক কমেন্ট করে থাকি, সেই জন্য কোম্পানি আমার ভিডিওকে হয়তো দৌড়াইলো বা ভিউ দিল। আপনাদের ভালোবাসায় আজকে আমি কিছুটা এগিয়ে এসেছি। তো এইভাবে যদি পাশে থাকেন তো হয়তো আমার যেখানে লক্ষ্য, যেখানকে আমি যেতে চাইছি সেখানকে হয়তো পৌঁছতে পারবো। শুধুমাত্র আপনাদের সাপোর্ট চাই, এই ভালোবাসা চাই। তো এইভাবে ভালোবাসা দিন এই সুন্দর গরিব জড়িটাকে, এই ছোটো ভাইকে ও দিদি ভাইকে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, এই ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করুন, ও আপনার কেউ যদি আত্মীয় ভিডিও বানায় তাদের সাথে শেয়ার করুন, ও আপনার পরিবার যদি কেউ ভিডিও বানায় তার সাথে শেয়ার করুন। কারণ আপনার সাথে সাথে আপনার বন্ধুরও আগে বাড়ার দরকার আছে, আপনার আত্মীয় স্বজনেরও আগে বাড়ার দরকার আছে। তার জন্য এই ভিডিওটা অবশ্যই পোস্ট করবেন, তাহলে কিছুটাও নলেজ হবে, জ্ঞান হবে যে কিভাবে ভিডিও পোস্ট করতে হয় ও কীভাবে ভিডিও ভাইরাল করতে হয় বা ভিউজ আনতে হয়। বন্ধুদের ভালোর জন্য আজকের এই ভিডিওটা বানাইলাম, অনেক দিন থেকে চিন্তা ভাবনা করছিলাম, আর যদি না বানাইতাম তো খুবই অন্যায় হইতো। কারণ নিজে বাঁচো এবং অপরকে বাঁচাও, এইটাই হচ্ছে কর্তব্য।
তো আমরা যেরকমভাবে আপনাদের ভালোবাসে আগে বাড়ছি ধীরে ধীরে, তো সেরকমভাবে আপনারাও আগে বাড়ুন। যারা মেহনত করছেন এতদিন ধরে, যারা ভিডিও বানাচ্ছেন কিছু সফলতা পাওয়ার জন্যে, তো তার জন্যে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। এটাই আমার শেষ রিকোয়েস্ট আপনাদের কাছে। আর এইভাবেই সবাই সবাইকে সাথে নিয়ে এগিয়ে চলো। আরেকটা কথা হইল যে প্রত্যেকটা বন্ধু যারা আছে ফেসবুকে পাঁচ হাজার, ছ হাজার, আপনার দু হাজার যতই বন্ধু থাক, তাদের ভিডিও নিয়মিত কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার। যদি শেয়ারটা কম করেন কোনো অসুবিধা নেই, কিন্তু লাইক কমেন্ট আপনাকে করতেই হবে নিয়মিত। এই লই যে আমি বড় একটা ইউজার, আমি ভিডিও আপলোড করলাম আর আমি কারো ভিডিও দেখলাম নাই, কাউকে লাইক কমেন্ট করলাম নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার কোনো চান্স নাই। আপনি অপরকে সাপোর্ট করবেন, আপনাকে অপর সাপোর্ট করবেন। সাপোর্ট সিস্টেমে খুব দ্রুত কোম্পানিতে ভাইরাল করে। ফেসবুক কোম্পানি যে আছে সিস্টেমে বলে, যদি আপনি নিয়মিত কুড়িটা ভিডিও আপনার মোবাইল থেকে অন্য কারো ভিডিও আপনাকে দেখতে হবে, কুড়িটা ভিডিও চব্বিশ ঘন্টার মধ্যে, আজ রাত বারোটা থেকে কাল রাত বারোটা অবধি, যে কোনো সময় এক ঘন্টা পরে দেখুন, দু ঘন্টা পরে দেখুন, চার ঘন্টা পরে দেখুন, দুটা করে দেখুন, চারটে করে দেখুন, কুড়িটা ভিডিও আপনাকে দেখতেই হবে তিন মাস। তার সাথে সাথে আপনাকে আরও নিয়ম কি পালন করতে হবে, যে সময় সময় লাইভ আসতে হবে ফেসবুক থেকে। লাইভটা এই জন্য আসতে হবে যে যদি কোনো কিছু প্রবলেম থাকে তো আপনার লাইভটা কাটে কেটে যাবে, সাকসেস হবে নাই এবং ভিউ আসবে নাই, ফ্রেন্ডদের কাছে পৌঁছিবে নাই। এই লাইভটি যখনই চালাবেন দেখবেন যে কারা কত লোক জয়েন্ট হচ্ছে, কত লোক কী হচ্ছে, সেটা বুঝতে পারবেন যে আমার ফেসবুকটা ঠিকঠাক চলছে কি নাই এবং সিস্টেমটা ঠিক আছে কি নেই। তো খুবই সহজ পয়সা কামাটা, কিন্তু সিস্টেমে থাকাটা খুবই কঠিন। বলবেন যে আমি সময় পাই না বেশি, আমার টাইম নেই, আমি অন্য কাজে ফাঁসে থাকি, কিন্তু সেক্ষেত্রে হবে না। আপনাকে নিয়মিত সময়টুকু কিন্তু দিতেই হবে, যেহেতু আপনাকে কোম্পানি দেখছে, কোম্পানিকে আপনাকেও দেখতে হবে। এটাই হচ্ছে কোম্পানির রুল সিস্টেম। আর যদি <clears throat> গোবিন্দর কৃপা, মহাপ্রভুর কৃপা কারোর উপর থাকে, তা সেক্ষেত্রে আলাদা, সে ব্যতিক্রম, তার ভিডিও ভাইরাল হয়ে যেতেই পারে। বাকি সে দীর্ঘদিন পর্যন্ত মানে আর কি থাকে নাই আর কি, হুম রিচ কম হয়ে যাবে, কোনো সময় ডাউন হয়ে যাবে, কার হয়ে যাবে, ওই যে ভিডিও লোকের না দেখার ফলে। হয়তো আমি ভাইরাল হয়ে গেলাম অচানক কোনো একটা ভিডিও, এবারে আমি কারো ভিডিও দেখলাম নাই, লাইক কমেন্ট করলাম নাই, সেক্ষেত্রে ধীরে ধীরে রিচ ডাউন হয়ে যাবে এবং ভিউ আসা কম হয়ে যাবে। তার জন্যে নিয়মিত কন্টিনিউ ভিউ আনতে গেলে, ভাইরাল হইতে গেলে সম্পূর্ণ সবার ভিডিও দেখতে হবে ও লাইক কমেন্ট করতে হবে। আমার বন্ধুরা যারা আছো, যারা ভিডিও ছাড়ছো তাদেরকে এটাই রিকোয়েস্ট করব যে তোমরাও চেষ্টা করো, অবশ্যই হবে, কোনো বৈচিত্র্য ব্যাপার লই। একটা উদাহরণ আমি বুঝাচ্ছি সামান্য যে কেন অসম্ভব লই। দেখবে ছোটোবেলায় আমরা সাইকেল চালা শিখেছি, চালাতে পারতাম না, লোকের দেখতাম যে কীভাবে চলছে, কীভাবে চালাচ্ছে, কিন্তু সেই জুনুনটা সবার মধ্যেই ছিল। সেই জন্যে প্রায় মানুষ সাইকেল চালার জানে। কতবার পড়েছে, কতবার ছুলাইছে, কতবার রক্ত বেরাইছে, কিন্তু আমাদের কী চেষ্টা ছিল যে সাইকেল চালাবো, বড় হয়ে স্কুল যাব বা ঘুরে বেড়াবো সাইকেল চালাই। তো সেই ইচ্ছাটা মনের মধ্যে ছিল বলেই সবাই সাইকেল চালাতে পারো। সেরকম যদি চেষ্টা থাকে, ইচ্ছা থাকে, তো অবশ্যই ভাইরাল হবে এবং অবশ্যই টাকা ইনকাম করতে পারবে। তো চেষ্টায় থাকো, লাগিয়ে থাকো। আর তবুও যদি কেউ বুঝতে পারিছ তো আমি নাম্বারটা আমার বলে দিছি, সরাসরি ফোন করবে, যোগাযোগ করবে। আমি বিস্তারিত আরও বলার চেষ্টা করব, যতটুকু সময় পাবো আপনাদের পাশে থাকব। আর আরেকটা কথা বলি আমি, যে ফেসবুকে তো অনেক বন্ধু আছে, আমার এখন পঞ্চাশ হাজার খরচ করতে চলেছে আপনাদের ভালোবাসায়, আমার যে পঞ্চাশ হাজার পরিবার আছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে যাদের কাছকে ভিডিও পৌঁছয় বা যায় আমার ভিডিও বা অন্য কারো ভিডিও, তো লাইক কমেন্টটা যদি করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনারও সুবিধা, আমাদেরও সুবিধা, কোম্পানিরও সুবিধা। কারণ আমাকে লাইক কমেন্ট করতে গেলে আপনারও কোম্পানি আপনাকেও দেখতে পাবে যে এই মানুষটা সবাইকে লাইক কমেন্ট করছে, তাহলে আপনার ভিডিওটাও সে কিন্তু ভাইরাল করবে কোম্পানি। আর যদি কেউ ভিডিও ছাড়েন না, কাউকে লাইক কমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আইডিটা আপনার তো সব জায়গায় পৌঁছেছে নাই, যাচ্ছে নাই, তো সেক্ষেত্রে কিন্তু অসুবিধা আছে। তার জন্য লাইক কমেন্ট শেয়ার একে অপরকে করতে থাকুন ও সাপোর্ট করতে থাকুন। যদি কারো পরিবারে কোনো ইউজার আছো, সদস্য আছো, যে ভিডিও বানাচ্ছো, চেষ্টায় আছো যে পয়সা কামাবো, ইনকাম করবো, কিভাবে করতে হয়, পয়সা কামাতে কীভাবে হয়, হুম আমরা কেন পয়সা পাচ্ছি নাই, পাবো নাই, তো তার জন্য এই রুলগুলো, এই নিয়মগুলো মেনে চলুন, অবশ্যই আপনার সাকসেস হবে, সফলতা হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে যে বন্ধুদের সাপোর্ট, আপনারা আজকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন বলেই আমি আপনাদের কাছে কিছুটাও ভালো, কি বলা যায় এটাকে, জায়গায় আসিছি। আর আপনারাই পারেন আরও উপরে তুলে নিয়ে যেতে, আরও উপরে নিয়ে যেতে।
একমাত্র শ্রোতারা, ফ্রেন্ডরা, বন্ধুরা ও কোম্পানিই পারে যে একটা মানুষকে নিচ থেকে উপরে তুলতে। তার থেকে বড় অবদান থাকে সব থেকে বন্ধুদের, যারা ভিডিও দেখেন ও লাইক কমেন্ট করেন। তারা যদি না পাশে থাকে কারো, তো কিছুটাই সম্ভব লয়। আর তারপরে নাম্বারটা একটু বলে দিই, eight one zero one seven eight four double five seven. তো নাম্বারটা আরেকবার লিখুন, eight one zero one seven eight four double five seven. এটা আমার নাম্বার। আমি আস্তিক বাউরি।
আমি পিয়া বাউরি।